হাতি আর ঘোড়াতে আছে পাওয়ার, হাতিতে আছে শক্তি। পৃথিবীর যত বলবান আছে তাতে শ্রেষ্ঠ হচ্ছে হাতি, বলবান। আর দ্রুতগামী হচ্ছে ঘোড়া। হ্যাঁ, ঘোড়া হচ্ছে দ্রুতগামীর প্রতীক। ওই জন্য সমস্ত সায়েন্টিস্ট গুলো, বিজ্ঞানী গুলো কয় হর্স পাওয়ার, মানে ঘোড়ার শক্তি। 10 ঘোড়ার পাওয়ার, 20 ঘোড়ার পাওয়ার 2 ঘোড়া, 2 হর্স পাওয়ার। যে কোনো জিনিস কিনতে গেলে কবি কত হর্স পাওয়ার, মানে ঘোড়া কত, ঘোড়ার তাকত, মানে কত গতিতে দৌড়ি পায়। সেই জন্যে আমার বলটাও নষ্ট হয়েছে আর শক্তিটাও হারিয়ে ফেলা। সেই জন্য আরো সেই ঘুরিয়ে লাগছে। একটা হারে যাওয়ার জিনিস ফুল পুনর আবার আসবার লাগছে। আজকে আমরা যেটা করিবার লাগছে তাতে কিন্তু আমার এই সঙ্গত সারা ভারতবর্ষের মাঝে যুক্ত হয়েছে। তোমরা বিশ্বাস করো যে আমার যেটা প্রোগ্রাম আছে সারা সমগ্র বিশ্বের মানুষই দেখে। কত রে? কত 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 রাষ্ট্র দেখে আমার প্রোগ্রাম? কত রাষ্ট্র?
বর্তমানে যেটা আমরা দেখে যাচ্ছি একটি সরকারি ইয়েতে জয় শিবচণ্ডী, এক একটা করে ফেসবুকে, হ্যাঁ, যার যার পেজ খোলা আছে 10টা করে দেশ দেখে। এইরকম করে টোটাল দেখা গেল 100+ দেশ আমার বর্তমানে এই যে ফেসবুকের সাথে যুক্ত আছে আর কি, দেখে আর কি।
জয় শিবচণ্ডী।
মহারাজ
তা আমরা এরা কিন্তু খালি কুচবিহারতে নাই, এই কুষ্টার ডাঙাতে নাই।
100-রও প্লাস বেশি মহারাজার ইয়ে
তা আমার চতুর্পাশে দেখে, কিন্তু এখন আমরা আমার একতা আছে, আমরা একজোট হচ্ছি, আর আমরা মানুষের বুদ্ধি ধরবো না, হ্যাঁ, নিজ বুদ্ধিতে কাজ করবো। এখন আমার একটাই কথা হয়েছে যে আমার ইকোনমিক ডেভেলপ হওয়া লাগে। তোমার বিশ্বাস বাবা মা তোমার সামনে ইকোনমিক ডেভেলপ করার জন্য প্রসেস করতে হবে,
জয়
দেখো সব হবে, ঠিক আছে? ঠিক আছে না নাই?
ঠিক আছে।
এই জন্য আমরা সমাজ গঠন করবো। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা মাঠটার দর্শন করবো, ছোট ছোট প্রোগ্রাম করি। হ্যাঁ, প্রোগ্রামটা হবে মাঠ উঠে দেখি। হ্যাঁ, মোর আজকে কালকে দিল্লি যাওয়ালে সকালে ফ্লাইট আছে, তো আজকে মুই দার্জিলিং যেহেতু মাসান বাবার প্রসাদ পাবো না পাবো?
ওই ভিডিও আছে।
প্রোগ্রামের আগত।
আমরা যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা কিন্তু আমার মহারাজা খান প্রমাণ করে দিছে। Maharaja Jagaddipendra Narayan, a great warrior, Lieutenant His Highness Maharaja Jagaddipendra Narayan Bhup Bahadur during the Second World War. তার মানে আমার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, হ্যাঁ, মানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা।
জয়
এই জন্য আমার মহারাজা কতগুলো মেডেল প্রোভাইড করছে। দেখুন মেডেলগুলো দেখাও তো। আচ্ছা, কত নামগুলো কত? ও, ওখানে কম নাহলে
চিলা রায়।
দিলে হইবে কি? আচ্ছা, হবে।
সেই
তুই
আলোচনা করেন দেখছেন, সেই আলোচনা দেখিবার লাগে।
মুই কাহানিটা কং।
জয়।
এই যে মুই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণক ভারত রত্ন পুরস্কার প্রদান করার জন্যে মুই পার্লামেন্টত, কার?
তোমারে।
হয় নাকি? পার্লামেন্টত ওই তাতে উঠেছ। তা ওটা সেকশন দুইটা আছে, একটা হইছে জিরো আওয়ার আর একটা হইছে স্পেশাল মেনশন পার্লামেন্ট। তো জিরো আওয়ারটা তোমরা না দেখি কবার পাবেন, যদি তোমার স্পিচ দেন, বক্তব্য দিবা চান, পেপার না দেখি কবার পাবেন। আর ওই সময় অনেক মানষি হয়, পুরা হাউস ভর্তি থাকে। আর স্পেশাল যেটা মেনশন হয়, সেটা সদন শেষ হওয়ার আগত স্পেশাল মেনশন। মোরটা জিরো আওয়ার্স, জিরো আওয়ার্স যেই উঠছে, যখন দেখছে সবাই দেখছে, দেখার পরে উমরা একটা মিটিং বসাইছে Government of India, কি করা যায়, কি করা যায়। হ্যাঁ, তারপরে আর ওটা যেটা লেখছং, ওটা দেখি আমার মাথা খারাপ হয়ে গেছে। কেনে মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ওটা তো উল্টিবারও না পায়।
হ্যাঁ, আমার ভাষা না, আমার কই না, মাছ দিয়ে শাক ঢাকা। তো ঢাকি কেন করি এটা? ভালো লাগবে না। তো সেই জন্য সিদ্ধান্ত করছে, সিদ্ধান্ত করিয়া দায়িত্ব দিছে কিরেন রিজিজু। হ্যাঁ, পার্লামেন্ট ওই যে কমিটির, মানে ভারত গভর্নমেন্টের, মানে লেজিসলেটিভ সিস্টেমের হেড আর কি। উহাকে দিছে দায়িত্ব। উমায় উহাকে দিছে দায়িত্ব, উমা কইছে এটা কওয়া যাবে না, মহারাজা যেহেতু সদনত কবে, নাম উঠি গেছে না, যেহেতু মুই কইম, সেহেতু কেন করে রক্ষা করা যায়? তখন ওই কিরেন রিজিজু দিছে যে মহারাজা ওই দিন সকালে যে ডাক করবে, তো সেদিন তাহলে মহারাজা ওই সদন থেকে বাইরে থাকি কন। হ্যাঁ, কয়ে দেন যে গাইডলাইন, আপনি মঞ্চে ঢুকবেন না, সদনে ঢুকবেন না, আপনি বাইরে থাকবেন, প্রোগ্রাম হওয়ার পরে তারপরে ঢুকবেন। মুই তখন কোনো রিজন বলে আপনি যে কথাটা বলতেছেন, ওইটা কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি, তার মানে বিতর্কিত। মুই কোনো কেন করে বিতর্কিত হয়? বিতর্কিত রিজন কথা না, কবার না পায়। কি বিতর্কিত? তারপরে না, আপনি এখন কথা হলো এখন, তারপরে মুই চিন্তা করলু, আর ফির কয়জনের সাথে আমার ওটা কিন্তু আলোচনা করলু। মুই করে যেহেতু আপনি বিজেপির সদস্য, বিজেপি গভর্নমেন্ট কবা নাকি, পুরো অ্যাডমিনিস্ট্রেশন কবা নাকি, প্রধানমন্ত্রী তো সবাই আছে, সবাই একটা ডিসিশন করছে যে এটা কওয়া যাবে না, এই কথাটা কওয়া যাবে না। যদি কওয়া না যায় তাহলে কি উঠি গেছে না সদনত? মোক কথা মুই তো কইম, মুই তো কারো বান্ধন নাই। তাহলে বুঝছেন, গালাত নাকছে, কি নাকছে? গিলিবারও না পায়, বুঝলেন? এখন কথা হলো, মোক সদন থেকে বাইরাত রাখা লাগবে, ওই টাইমটা বাইরে রাখা লাগবে, সারা দুনিয়া জানি যাবে। হ্যাঁ, তারপরে তো মুই পরে চিন্তা করলুম, যদি গভর্নমেন্ট রিকোয়েস্ট করছে, গভর্নমেন্ট যেহেতু রিকোয়েস্ট করছে, খুদ গভর্নমেন্ট রিকোয়েস্ট করছে, একদম অ্যাফেয়ার্স রিকোয়েস্ট করছে, হ্যাঁ, অ্যাভয়েড করাটা ভালো। তো ওই জন্য মুই পরে না করু, না, গেনুই না। গেনু তো না, না, কিন্তু করে হাল্লাতে শেষ, যাওয়া তো দূরের কথা, হাল্লাতে শেষ। একজন একজন হাউসই বন্ধ, দেখছেন না, একটা তো বন্ধ। তো প্রথম দিনে, সেকেন্ড দিন এই পার্লামেন্টে উঠছে। আচ্ছা, এই কথাটা যে উঠি হলো, কলুম হয়, তাহলে কি হলো? সারা দুনিয়া দেখিলাই, আর ওটা তো প্রমাণ, প্রমাণ আছে, প্রমাণিত হইলে, তাহলে কি হইলে? দেখো ওটা কি কি আছে।
এটে কোনা কছে King George 5 silver medal 1935, King George 1935 সনে কিং জর্জ মেডেল পাইছে। মানে ব্রিটিশ সারা বিশ্ব শাসন করছে। কিং মানে রাজা, জর্জ মানে বিচার, জজ বিচার না, কিং জর্জ মেডেল 1935 সনে প্রথম মেডেল পাইছে মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর।
জয় জয়।
তারপর যে King George 6 coronation medal 1937, King George যে করোনেশন হয়েছিল তার মেডেল যে 1937 সনত। 5 আর 6 দুইটা মেডেল পাইছে, দুই পর পর দুইটা। তারপরে 1939, 1945 star medal, 1935, 1939, 1945 star medal, মানে হিরো। কোন হিরো? হিরোটা কোন টাকা? Star medal during the Second World War, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, 1935 সনে বিশ্বযুদ্ধ শুরু আর 35 সনে সমাপ্ত, 45 সনে সমাপ্ত। ইয়ারে ইয়ার মেডেল দিছে। হ্যাঁ, তারপরে দিছে Burma star, Burma star medal, Brahmadesh উয়ারে স্টার মেডেল, কাহানিটা নেতাজি, জাপান মেডেল দিছে। এলা বুঝলেন তো? কোয়া আছে না, আগত কোয়া আছে না ফেসবুকত? ওই লেখা আছে বার্মা স্টার মহারাজ, কারণ উমায় তো নেতা, উমায় তো লিডার, কারণ উমায় তো তখন আটলান্টিক সিত আসলো, ইউরোপ মহাদেশত আসলো, কিন্তু এটে ভাই আসলো ইন্দ্রজিৎ নারায়ণ, যেটা নারায়ণী সেন থেকে সব সমাপ্ত হয়ে গেছে, জার্মান টার্মান সব কোকড়া নাই গেছে। তারপরে আফ্রিকা স্টার, আফ্রিকা মহাদেশ, 1945 আফ্রিকা স্টার, আফ্রিকা মহাদেশের মহানায়ক, মহাদেশটা আছে না, সে আফ্রিকা মহাদেশের মহানায়ক মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর ওরও মেডেল দিছে।
জয় শিবচন্দ্র।
আফ্রিকা মহাদেশ। হ্যাঁ, তারপরে Pacific Star Medal, Pacific Star, Pacific সাগর আছে না, সাগর সমুদ্রের যেটা আছে, সমুদ্র মহাসাগরের ইমে নায়ক, সমুদ্রের ইমে মহানায়ক, মানে প্যাসিফিক স্টার।
প্রশান্ত।
তারপরে হচ্ছে ওয়ার মেডেল 1935 1945, না 1939 1945, কি ওয়ার মেডেল, যুদ্ধ মেডেল। হ্যাঁ, ওয়ার মেডেল 1939 1945, মহারাজা জগদ্দীপেন্দ্র দেওয়া হয়েছে, যুদ্ধের মেডেল দেওয়া হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। Indian Service Medal 1945, ইন্ডিয়ার সার্ভিস মেডেল মানে ইন্ডিয়ার মানুষকে যে রক্ষা করছে, সেবা করছে, সারা ভারতবর্ষের মানুষ আপনার সেবা করছে, তারই মেডেল দেওয়া হয়েছে, ইন্ডিয়ান সার্ভিস মেডেল। আচ্ছা, Knight Commander of the Award of Indian Empire, এই ব্রিটিশ গভর্নমেন্টের, ব্রিটিশ সরকারের KCIE সর্বোচ্চ মেডেল। যেমন আমার ভারতবর্ষের ভারতরত্ন সর্বোচ্চ মেডেল, তেমন ব্রিটিশের এটা সর্বোচ্চ মেডেল। হ্যাঁ, King Commander of the Order of the Indian Empire, সগারিমের দেওয়ানি মহারাজ জগদ্দীপেন্দ্র। তারপরে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট মেডেল 1947, ভারত স্বাধীনতার মেডেল, 1947 সনের মেডেল দিছে। এই মেডেলটা হল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট মেডেল 1947, মহারাজা দিছে, মহারাজা ভারতবর্ষ স্বাধীন করছে।
জয় শ্রীকৃষ্ণ।
তারপরে কুইন এলিজাবেথ 2 করোনেশন মেডেল, দ্বিতীয় এলিজাবেথ, যে এলিজাবেথ ভারতবর্ষ স্বাধীন করে দিছে, সেই দ্বিতীয় এলিজাবেথ এই করোনেশন হয়েছে, মানে যখন রাজতিলক হয়েছে তখন সেই রাজতিলকের প্রথম মেডেলটা ইয়ে দিয়ে 1953 সনত। এই কাগজ দেখিয়া মাথা খারাপ, ওরা তো দেখেই নাই, জানে নাই, ওরা মাথা খারাপ। কেন মাথা খারাপ হবে? এইটা যদি পার্লামেন্ট উঠে, মহাত্মা গান্ধীর শেষ করে জীবন শেষ, কাম ভালো না, জওহরলাল নেহরু শেষ, জিন্না শেষ, হ্যাঁ, সর্দার বল্লভভাই প্যাটেল শেষ, নেতাজি শেষ। এরকম ভূমিকা আছে? ভূমিকা কত বিপদ গভর্নমেন্টের। যাক ভারত সরকার যাক প্রধানমন্ত্রী বানাইছে, প্রথম প্রধানমন্ত্রী বানাইছে, শেষ হইল না।
বুঝলেন? সেই জন্যে এমার মাথাত হাত পড়ে গেছে। তাহলে এমনি মিথ্যা প্রচার করবার লাগছে, এটা হবে না, না হবে? হ্যাঁ, যে মানুষক গোমরা করবার লাগছে, এইটা করলে হবে না, না হবে? পার্লামেন্টত করলে, বুঝছেন? হ্যাঁ, বুঝছেন কথা বুঝছেন? আচ্ছা, মুই না তুললু। পরে মুই এই যে কিরণ রিজিজুর সাথে দেখা করলু, দেখছেন না ভিডিওটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে রাজনাথ সিং মোক কইলে, মহারাজ, আপনি কিরণ রিজিজুর সাথে কথা বলেন, ওকে দায়িত্বটা দেওয়া হয়েছে। তারপরে মুই যেটা বুঝালু, যাতে, হ্যাঁ, মুই কলুম যে এটা কি বিতর্কিত, কন্ট্রোভার্সি কি আছে এখানে বলেন। আতর দেখা গেল। এমন এমন আমরা তো জানি না। দেখেন, চিন্তা করে দেখেন। তারপরে মোক প্রশ্ন করিল, আপনি কে?
সম্পর্ক কি? ওইটা শোনা গেছে তো। ওই অল্প
ইনি আপনার কি হয়? এনার সাথে আপনার ব্লাড রিলেশন কি?
এত তথ্য জানার পরে।
হ্যাঁ। তারপরে মুই কইছুং, এগুলা কিন্তু দেয় নাই, ওরা দেয় নাই কিন্তু। ওই খালি ওইটুকু করছে। মুই কইছুং যে আমারে এই সেনাপতির বংশ এরা, এর বংশ বায়োডাটা চাইছো, আর মোর বায়োডাটা না দেয় না, মোর বায়োডাটা কোয়া আছে, মুই জানছি। সেই মানছি। আমারে সেনাপতি আসলো, এর পূর্বপুরুষ। তার বংশ নাই। ইনার বংশটা শেষ হয়ে গেল, তারপরে মোর কনেকশন হয়েছে। ওই কাহিনীটা বলছো, ইনার বংশ শেষ হয়ে গেল, তারপরে মোর কনেকশন, মুই বর্তমান
জয়
মহারাজ বানাইছে, সেই জন্য মুই তোমার সামনে, মুই মোর বায়োডাটা এদন, মানে মোর ইতিহাসটা এদন। তো এই কাহানিটা না পার্লামেন্টত দেওয়া আছে, মোর হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, মোর পূর্বপুরুষের কাহানিটা দেওয়া আছে। চুপ। দাদা বুঝলেন? তো এই জন্যে আমার এই কাহানি দেখার পরে এখন সারা ভারতবর্ষের মানসি কইছে, আমার ধন্য বলে, মোক দর্শন করিবার জীবন ধন্য। সমস্ত রাজাগুলো কয় যে আমার ক্ষত্রিয় মানুষের, আমরা তো ভাবছিলাম আমার শেষ করি ফেলেছে, এ মহারাজ আমরা তো এখনো যে আছি, আমার পাওয়া যে এখনো আছে, তার জন্য ধন্য। ওই সব রাজাগুলো একটা হয়েছে, বুঝছেন? এই সব ভারতবর্ষের রাজা, ভারতবর্ষের রাজা তো একটা হয়েছে, হয়েছে, সারা পৃথিবীর সমস্ত ক্ষত্রিয়গুলো একটা হয়েছে।
ভাল কথা, ভাল খবর হয় না, না হয়?
হ্যাঁ।
বুঝলেন? তো সেই জন্য সেই কথাটা ওই দিন পার্লামেন্টে যখন তুললুম, তারপরে মোক বলে মহারাজ আপনি আরো তোলেন, আপনি তোলেন। বলে আরো মুই বাধা করছো, কলে हम वादा किया है, हम इसको मना किया है, लेकिन आप उठाइए, খবর না পায় না,
হ্যাঁ।
বলে आप উঠাইয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এখন উঠাইয়ে মানে ফির মুই উঠালো, না উঠে,
হ্যাঁ।
ফির জিরো আসে উঠানো, না উঠে, দুইবার দুই দিন মিস হয়ে গেল, না উঠে क्या बात है, पता नहीं, লটারি होता है फिर तो उठता है, লটারি হয় তারপরে ফির উঠে।
হ্যাঁ।
বলে আছে ওখানে নাই, কাল মুই রেডি হয়ে যাবো, ঘুরিয়ে যাবো, রেডি হয়ে যাবো, ঘুরিয়ে যাবো।
হ্যাঁ।
তারপরে পরের দিন আরো মহারাজ আপনার এই স্পেশাল মেনশন যে দিচ্ছেন, ওই স্পেশাল মেনশনটাতে আপনার আসবে। তো আগের দিনও না দিন, পরের দিনে দিনে দিন, আগের দিনে দিলাম আপনার স্পেশাল মেনশনত আপনার রিজার্ভত আছেন। তারপরে কাগজ নিয়ে দেখুন, বাড়ি এসে পড়ং, প্রোগ্রাম তো শেষ, ও তো দেখালি না। বাড়ি এসে কাগজ নিয়ে বাড়িতে দেখো ওই কলম যে 1 2 3 4 5 পর্যন্ত আছে, ওই 2টা তুলি দিছে। 2 নম্বর কলম লেখা আছে যে Maharaja His Highness Jagaddipendra Narayan Bhup Bahadur, great leader, হ্যাঁ গ্রেট লিডার। আর এই লিডারের সাথে ভারতবর্ষ স্বাধীন হওয়ার জন্য আমেরিকার প্রধানমন্ত্রী রুজভেল্ট আর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, এই তিনজনে বুদ্ধি করিয়া অ্যাটলান্টিক চার্টার এক আনছে 1942। এই 1971 41 সনত আনছে, কিন্তু সাইন প্রথম সাইন হয়েছে, প্রথম সাইন করছে ওই আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট, তারপরে সাইন করছে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, তারপরে 26টা দেশ সাইন করছে 42। ও সেদিন তখন আমরা দুজন থাকতো, পরে যখন সাইন করছে 42 তখন এটা কার্যকরী হয়েছে, হয়ে গেছে সাইন, প্রায় 26টা দেশ সাইন করে গেল। হ্যালো বলেন। তারপরে লাস্ট সাইনটা 1947 সনদ হয়েছে। সেই জন্য সারা ভারতবর্ষ সমস্ত দেশ স্বাধীন হয়ে গেছে। এই আফ্রিকা স্বাধীন হয়েছে, আমেরিকা স্বাধীন হয়েছে, চায়না স্বাধীন হয়েছে, সমস্ত দেশ স্বাধীন হয়েছে। বুঝছেন? তার নায়ক আমরা।
হুম।
জয়।
জয় শিবশম্ভু।
আর ওই জন্য এখন আমরা টের পাইছি, বুঝছি। ইসবার কি হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে কি, তাই না? 250 পাক করে তাই তাই না? তোমরা মিটিং করছে, এই কথা আমি কোটে গেছো, এই সমস্ত এটুকু গেছো
হ্যাঁ।
হ্যাঁ।
বিশ্ব মহাবীর চিলারায় প্রোগ্রাম আসামত কইছো মুই তোমরা কইছো তোমরা মোর মনে হওয়ার লাগছে তোমরা কাঙ্গাল হওয়ার যাবার লাগছে, বুঝলেন না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কাঙ্গাল হয়েছে না নাই? মুই কইছো তো সরকার হবে। এখন কথা হলো আমরা যদি সরকার না বানাই, যদি না বানাই তো কাজ তো কংগ্রেসের দেওয়া লাগে। কংগ্রেস তো আমার মেন শত্রু, কংগ্রেস দ্বিতীয় শত্রু। তাহলে বললেন তাহলে আমার কি করা লাগবে? এলা শত্রু হয় না নয়?
হ্যাঁ।
এলা বুঝছেন তো, কংগ্রেস শত্রু হয় না নয়?
হয়।
হ্যাঁ, এটা পরে আলাপ করেন, বুঝলেন?
হ্যাঁ।
এখন কার করা আমার করা লাগবে না?
আমার করা লাগবে।
হ্যাঁ, তো এটা মনে রাখবেন, vote for seat, seat for power. কতবার কইছ? তো আমরা সংখ্যাগরিষ্ঠ সারা ভারতবর্ষ। হ্যাঁ, আমরা যদি একটা হই তো শাসনটা আমার হবে না? না, ঠিক আছে? এতদিন আমার মানসি কচু কুড়ি খাইছে। আচ্ছা, একটা তোমার কথা কম, এই মাটিতে এগুলো আসলো আটা খাইছে, গালা চিটচিট করে ধরছে, ধরছে না নাই ধরে? খাইছে না নাই খায়? হ্যাঁ, খায় নাই খায়? কোন ধনী মানসি নাই খায়? কামাখ্যা টেম্পল লেখা আছে,
পাকাটা পাকাটা করে কামড়ি চল, কামড়ি কামড়ি।
হ্যাঁ, শুদ্ধাচার করিলে সুদিন আসিবে ফিরিয়া, প্রমাণ করো সেই দিন আসিবে ঘুরিয়া। এই যে আমার মাসি যদি শুদ্ধাচার ব্যবহার করবার লাগছে সেই দিন এখন এদিকে না, এই ভূখণ্ডের মানুষ কারণ ভুকত থাকে না। হ্যাঁ, এখন পেটে যদি না খায় তাহলে উপোস থাকবে। না, সত্য না মিথ্যা? কেন খাইস? সত্য না মিথ্যা এখন? কিন্তু এই পেটের জন্য মাসে কি নাই খায়, এটা কেমন পরিবর্তন হল? তোমার এই আরাধনা বাবা মা শুনছে, হ্যাঁ, শুদ্ধাচার করবেন না, সে শুদ্ধাচারও তোমরা সমস্ত সমস্ত কিছু পাবে। বিশ্বাস আছে না নয়? এই যে কথা, তাহলে এই কথা বললেন, তাহলে আমরা এটা আমার শুদ্ধাচার নষ্ট করবো, মানুষের বুদ্ধি ধর্ম, পৃথিবীর ভগবান কায়? ক্ষত্রিয়। হ্যাঁ, তাই জন্য মোর কথাগুলো শুনছেন, বহুতবার কইছ, মুই যেগুলা যেগুলা কথা কইছ বলে হয়েছে না নেই? এই বাংলাদেশের বিষয় মুই গৃহমন্ত্রীকে কইছ, অমিত শাহকে কইছ, রাজনাথ সিংকে কইছ, সমস্ত লিডারও কইছ, পাগলার মতো ঘুরি ঘুরি বেড়াইছ বর্ডার। তাহলে কেমন
আরো লাগে।
তাহলে বুঝছে না? <laughs> এবার বলে এত পার কি হল? তা উমরা অ্যানালিসিস না করে করে। এই জন্যে সারা ভারতবর্ষের মানুষ যে আমার মুখ দেখে এসে নাই, আমার এই শুদ্ধতা একতা ইয়েকে দেখে আছে, সারা ভারতবর্ষের মানুষ একটা হয়েছে। হ্যাঁ, এই জন্যে সারা ভারতবর্ষের মধ্যে একটা হয় তাহলে চলে যাবে। এই বাকিগুলো পরে এলা করবে, ঠিক আছে? ধন্যবাদ। তা এই পরে মুই এই পরে এই কথাটা দেখলুম, মোর ওই চ্যাপ্টারটা তুলি দিছে, পরে এই বাকি যেটা কবার দিছে ওইটাই কইছে। তা ওইটা বা কইসং, কিন্তু কথা হলো ম্যাটারগুলো তো প্রমাণ দিছে না, না সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার লেখা আছে না ওটা না, ওইটা না কইসং মুই ম্যাটার কথা কইসং, তো ওটা না শোক হচ্ছে আর বাকিটা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্যে আমরা যদি ইতিহাস দেখি, শাস্ত্র যদি পড়ি, বড় বড় যোদ্ধা যুদ্ধ করে বড় বড় বান মারে, বড় বড় ওখানে, তো এই মেবি ছোট ছোট মারে আঘাত করে, তারপরে যখন শেষ হয় তারপরে এই যে মুই মারলো খান রক্ষা কর মরি যায়, হয় না নয়? তো এলা যদি আমরা আসল বানটা মারি তাহলে হবে। হ্যাঁ, তা মানবো না না মানবো? শত্রু দমন করবো না করবো? অপেক্ষা করি থাকো, সেটাই করবো। ঠিক আছে? আরো কথা শুনবেন? ঠিক আছে, ধন্যবাদ। অন্য চিন্তা চমৎকার, অন্য চিন্তা দূর হইতে নাই। এখন ধনী হওয়ার চিন্তা হচ্ছে। আমার মাসে ধনী হওয়ার সমান হয়েছে, ধনী হওয়ার পায় ওই ঘুড়ি গাড়ি কাটটা আসে পরে, ঘুড়ি গাড়ি কাটটা আসে। ভালো বলছেন? কেন ধনী হবার না পায়? খাওয়া তো আছে, তো যা ধনী হতো যা, কেন আমার না পাইস? এই জন্য বুঝলেন? তাই জন্য ধনী হবেন, সব কিছু পাবেন, ঠিক আছে? ভরসা রাখো, বিশ্বাস করো, সব হবে, ঠিক আছে? তাহলে আজকের আলোচনা এই পর্যন্ত। প্রসাদ দাও রে, সবাইকে দাও।
জয় মহারাজের জয়।
হ্যাঁ।